আমরা আঠারো ফেব্রুয়ারি বেঙ্গালুরুর উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিলাম। তো আপনারা আমরা সহযোগিতা করতা আর দোয়া করতা আমরা যাতে বালাবালি বেঙ্গালুরু গিয়া পৌঁছিতাম পারি। তো আপনারা নিশ্চয়ই একটা ভিডিওর মাধ্যমে দেখছেন যে আমরা বেঙ্গালুর থেকে যে অর্গানাইজেশনে আমরা দাওয়াত করছেন, নিমন্ত্রণ করছেন। আপনারা অর্গানাইজেশনটা অনেকে চিনেন, তারা অনেক ভালো ভালো কাম করে। বরাক যুব সংগঠন, এই বরাক যুব সংগঠনের বাহিনীতে আমরা নিমন্ত্রণ করছেন। তান তান অনেক কাজ আমরা আগে দেখা আছে, আমরা তান তানের লগে মিলিয়া অনেক কাজ করতে সুবিধা হয়েছে। তাই তাই আমরা সহযোগিতা অনেক কাজ করছেন, অনেক ডেড বডি বাড়িত ফাটাইয়া দিতে গিয়ে তান তানোর সহযোগিতা আমরা লইছি, তাই তাইনও কাজ করছেন। আরও আমরা মানে তান তানোর সম্পর্কে যতটুকু আমরা খোঁজ খবর নিয়ে জানছি, এই তাই তাইন অনেক ভালো ভালো কাজ করতে কেন। তো তান তানোরেও আপনারা সহযোগিতা করবা। বরাক যুব সংগঠনের যে বাইনতে আমরা নিমন্ত্রণ করছেন, তান তানোর লগে অনেক বাইনতে সহযোগিতা করতরা। আর আমরা মানে এই উদ্যোগটা যে ভাই নিয়েছেন তান তানোর নাম কইয়া কইতাম সেই আর কি আমি শাহাদুল্লাহ বড়ভূইয়া ভাই, তাই নইলা মানে সেক্রেটারি, আর প্রেসিডেন্ট হইলা জিয়াউল হক বড়ভূইয়া। আর তান তানোর লগে সহযোগিতাত মানে পুরা গাইড করেন, সহযোগিতা করেন আব্দুল হান্নান ভাই। তো তান তান তাই তান কোয়ার সময় কইছেন যে তান তান লগে আরও অনেক ভাই এনেকল আসেন। তো আমরা তো সবরে এখান থেকে চিনিয়ান না, জানিয়ান না, নিশ্চয় এখানে যাওয়ার পরে সবার লগে পরিচিত হইব। আর ওই দিন আপনারা শিবাজীনগর আপনারা ওখানে উপস্থিত থাকবা। যে তিন জায়গাতে আমরা প্রোগ্রাম করবো, তিন জায়গার আমরা বাইরের কন্ট্যাক্ট নম্বর আমরা স্ক্রিনও দেওয়া থাকবো, আপনারা তান তান লগে যোগাযোগ করতে পারবা। বরাক যুব সংগঠনে প্রথমে আমরা রে বেঙ্গালুর যাওয়ার লাগে ডাকছেন, যার কারণে তান তানটে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আর আর দ্বিতীয়ত হইল নর্থ ইস্ট ইউথ অর্গানাইজেশন, তারার পক্ষ থেকেও আমরা নিমন্ত্রণ করছেন এখানে যাওয়ার লাগিয়া। মানে প্রথমে যখন তাই তাই একটা ভিডিও দেখছেন যে আমরা রে বরাক যুব সংগঠনের পক্ষ থেকে নিমন্ত্রণ করা হয়েছে, পরে তাই তাই আমরা যোগাযোগ করছেন, করি আমরা নিমন্ত্রণ করছেন। তো আমরা দুই জায়গাতে উপস্থিত হইমু, দুইটা প্রোগ্রাম আলহামদুলিল্লাহ বড় প্রোগ্রাম। আপনারা মানে বেঙ্গালুর তাকরা বাহিনী যার যেখানে সুবিধা হয় আপনারা ওখানে গিয়ে আমরা যোগাযোগ করবা। আপনাদের যতটুকু ইচ্ছা আমরা লোক দেখা করার, এর থেকে কয়েক গুণ বেশি আমরার ইচ্ছা আপনাদের দেখা করার। কারণ হইল অনেক সময় আপনারা আমরা ডাকে সাড়া দিয়ে অনেক অসহায় গরিব মানুষের হেল্প করছেন, যার কারণে আমরা আমরাও দেখতে চাই যে এরা খারা যে আমরা এত সহযোগিতা করলো, আজকে আমরা এত ফলোয়ার্স বাড়াইয়ে দিয়ে আজকে আমরা এত সম্মান বাড়াইলো, এরার লগে আমরারও দেখা করার খুব ইচ্ছা। যার কারণে আমরা চেন্নাইয়ের যারা বাইন্দে চেন্নাই যত বাইন্দে ডাকাইছেন তান তানটা আমরা ধন্যবাদ জানাই। আর আর সবর লগে ইনশাআল্লাহ আমরা দেখা হইব। আমরা যেখানে এখানে মানে বেঙ্গালুর, চেন্নাই, বিভিন্ন মানে ভারতের সব রাজ্য তো খুব বেশি যাওয়া আওয়া করছেন, প্রায় প্রত্যেকটা জায়গার নামও জানেন চিনেন, যার কারণে আমরা কোন জায়গায় যাইমু, যে কোন সময় মানে কোন জায়গা দিয়ে প্রোগ্রামগুলো করবো, ওই জায়গাটা আপনাদের সামনে তাই একটু সুন্দরভাবে তুলিয়া ধরবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তো আপনারা নিশ্চয়ই জানেন, আমরা আঠারো তারিখ মানে আগামীকালকে আমরা বিকালে আমরা বাড়ি থেকে রওনা দিমু বেঙ্গালুর চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো কালকে বিকালে আমরা বদরপুর থেকে আমরা ট্রেন আছে, ট্রেনে আমরা যাইমু গুয়াহাটি, গুয়াহাটি থেকে পরশু হইল গিয়া আমরা ফ্লাইট। তো আমরা উনিশ তারিখ রাত্রে গিয়া ফসমু বেঙ্গালুর। আর আমরা প্রোগ্রাম হইল গিয়া বিশ তারিখ বিকালে সন্ধ্যার পরে সাতটা থেকে আমরা প্রোগ্রাম স্টার্ট হইব এলজিন প্যালেস পার্টি হল, যেটা শিবাজীনগর পড়ছে, শিবাজি রোড শিবাজীনগর। তো হিকানোর আশপাশ যারা আছেন সব এখানে আই যাবা। সন্ধ্যার পরে সাতটা থেকে প্রোগ্রাম স্টার্ট হইব আমরা। তো রাত্রে ধরিলাম এগারোটা পর্যন্ত এখানে প্রোগ্রাম চলবো। আপনারা যে যারা সুবিধা হইব মানে শিবাজীনগর থেকে এই সাইডে যারা আছেন সবার লগে আমরা এখানেও দেখা হইব ইনশাল্লাহ। এরপরের দিন হয়েছে গিয়ে একুশ তারিখ। একুশ তারিখ বিকালে আমরা প্রোগ্রাম আছে ফ্রেজার টাউনও। ফ্রেজার টাউনও যে আমরা প্রোগ্রাম যেটা যে হলো কনফারেন্স হলো হইব, এটার নাম হইল গিয়া আলজারা মান্ডি অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের কনফারেন্স হলো আমরা সাতটা থেকে প্রোগ্রাম স্টার্ট আছে, রাত্রে এগারোটা পর্যন্ত হইব। তো ফ্রেজার টাউন থেকে লিয়া এই সাইডে যারা আসেন আপনারা সব এখানে আই যাবা। আপনার সাথে কিছু সময় আমরা কাটাইমু, আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের জিনিস আমরা শুনবো, আমরা কিছু এক্সপিরিয়েন্স আপনারা লগে শেয়ার করবো ইনশাল্লাহ, এখানে দেখা হইব। এর পরের দিন হইল গিয়া বাইশ তারিখ। বাইশ তারিখ আমরা পুরা দিন থাকবো বেঙ্গালুরু, থাকিয়া আমরা বিকালে ট্রানজিট করবো বেঙ্গালুরু থেকে চেন্নাই গিয়া আমরা তেইশ তারিখ সকালে পৌঁছমু চেন্নাই। পৌঁছিয়া তেইশ তারিখ বিকালে আমরা প্রোগ্রাম আছে সেম টাইম সন্ধ্যার পরে সাতটা থেকে চেন্নাই। এই হলটার নাম হইল গিয়া the Chennai city A C hall. আর এই যে কনফারেন্স হল যেটা, এটা পড়ছে গিয়া বাডাপালানি, কোন জায়গাটার নাম বাডাপালানি, এখানেও একটা ফোরাম মল আছে, এই মলের পাশে পড়ছে। বা আরও সুবিধা হইব, এখানেও মেট্রো স্টেশন আছে, বাডাপালানি মেট্রো স্টেশন ফোরাম মলের পাশে, এটার একদম নিয়ারেস্ট পড়ছে এই লোকেশনটা। আপনারা এখানে দেবো হইব। বা এখানের যারা কনসার্ন পার্সন, যারা মানে এই প্রোগ্রামটা অর্গানাইজ করে, তার নাম হইল গিয়া শাহিদ আহমদ ভাই, তাহির হোসেন, ইমরান হোসেন ভাই। তো আপনারা মানে তান তান তিনজনের লগে যোগাযোগ করতে পারবা, বা তান তানোর লগে আরও আছেন অনেক সহযোগিতা করডা, বাট মেইন লিডিং রুলও তাই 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 তিনজন বা আরও কিছু আছে। তো বেঙ্গালুর আর চেন্নাইয়ের মানে যারাও আছেন আমরা বরাক কণ্ঠর মানে শুভাকাঙ্ক্ষী, আমরা দেশের যারা ওইখানেও মানে অনেক সোশ্যাল সার্ভিস করেন, মানে জব কররা বা আপনারা রেসপেক্টিভ ফিল্ডে আপনারা কাজ কররা, আর ওটার পাশেও মানে আপনারা যে কোনো সময় মানে সমাজসেবাত বরাক কণ্ঠর ডাকে হোক বা অন্যান্য সংগঠনের ডাকে আপনারা সাড়া দিয়া সহযোগিতা করেন, আপনারা লগে দেখা হইব। আর আপনারা এক্সপিরিয়েন্স আমরা লগে শেয়ার করবো, আমরা এক্সপিরিয়েন্স আপনারা লগে শেয়ার করবো। আর বাকি নেক্সট আমি আমরা বরাক কণ্ঠের সদস্য আবুল হোসেন রে রিকোয়েস্ট করিয়া পাওয়ার লগে।
তো বেঙ্গালুরুর আরেকটা যে প্রোগ্রাম নর্থ ইস্ট ইয়ুথ অর্গানাইজেশনের যে বাইতে আমরা নিমন্ত্রণ করছেন, তান তানোর নাম হইল গিয়া সেক্রেটারি শাহিদ হুমায়ুন কবির বাই এবং মোহাম্মদ সেলিম মিয়া প্রেসিডেন্ট, এবং তান তানোর লগে আছেন সহযোগিতাত মাতাব মিয়া ভাই, আরও অন্যান্য অনেকজন আছেন। তো বিশেষ করে তান তানের ধন্যবাদ আমরা বরাক কণ্ঠর পক্ষ থাকিয়া এত বড় একটা প্রোগ্রাম আমরা নিয়ে করার লাগিয়া।